গরম যাও, বেশি কথা বলতো না, পিঠে বানাও, ঠান্ডা জল দিয়ে এসো।
আমার বেলায় হুম বলো।
বলা যায় আমার বউটা কর্মঠ, পারে, সাদা কিছু বাইরে রান্না করতে নেই।
হুম খেতে নেই একদম। কি যে তাড়াহুড়ো করে সম্রাটকে রেডি করেছি, এদিকে পাখি ডাকছে আমাদেরকে খাবার দাও, এদিকে রান্নাঘর ডাকছে আমার রান্না হয়ে গেছে তুমি কখন নামাবে। সম্রাট এদিকে বলছে মা আমার ড্রেস বের করে দাওনি, তাড়াতাড়ি দিয়ে যাও। ও বাবা কি তাড়াহুড়ো করেছি গো বন্ধুরা। যাই হোক এখন রেডি করে দিয়েছি, সবকিছু মিটমাট করেছি। এখন আর এখনকার জন্য রান্নাঘরেও রান্নাটা নামিয়ে আসলাম। আর এখন থেকে শুরু করছি আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে জানো আজকে আমার সম্রাটের লাস্ট এক্সাম, আজকে হচ্ছে ইবিএস। ওর খাবার দাবার হয়ে গেছে। আজকে একদম সিম্পলভাবে রান্না করেছি, আবার ভালো রান্না করেছি। তো চলো সম্রাটকে দিয়ে আসি। হ্যাঁ জুতা ব্রাশ করিনি। এ বাবা ঠাকুর ঘরের দরজাটা খুলে দিয়ে আয়। আর সকালবেলা কি যে ঠান্ডা লাগছিল, এত তাড়াহুড়ো করেছি গরম লেগে গেছে, সব ছেড়ে ছুড়ে রৌদ্র দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে নয়টা দশ বেজে গেছে, এখন না বাসটা তাড়াতাড়ি এসে পড়ে।
ব্লেজার পরবে না?
এ বাবা ব্লেজার পরবি না? লাগবে লাগবে,
ভালোভাবে কিন্তু এক্সাম দিবি। আর ব্লেজার পরিস না কেন? বাসটা যখন ছাড়বে না তখন ঠান্ডা লাগবে তো বাবা।
ও ঠান্ডা লাগে না জানো, সবাইকে দেখি ব্লেজার পরে, তারপর কান টুপি পরে।
আসার সময় খুলে নিস, আজকে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, বারোটায় ছুটি হবে, আস্তে আস্তে সাড়ে বারোটা পৌনে একটা।
একটা বেজে যায়
হ্যাঁ
রাস্তায় গিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকি।
এখন ঠান্ডা লাগবে।
হুম আই কার্ডটা বের করে নে। এবার মনে হয় উঠ, চল চল বাসের সময় হয়ে গেছে। তো চলো সম্রাটকে দিয়ে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি কি কি রান্না হয়েছে। এখন জানো কি সুন্দর রোদ্রু দিয়েছে, দাঁড়াতে যে কি ভালো লাগছে।
এই দেখো বন্ধুরা, ডিম নিয়ে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো ডিমটা।
সম্রাটকে দিতে বাসের সামনে দাঁড়িয়েছিলাম, কি যে রোদ্রু লাগছিল, শরীর তো খুব ভালো লাগছিল কিন্তু মুখটা যেন পুড়ে যাচ্ছে। যাই হোক সম্রাটকে দিয়ে আসলাম, এখন সোজা রান্না করে এদিকে অনেকগুলি বাসন রয়েছে বেসিংয়ে, ওগুলি মাজবো, শানুকে ভাত দেবো, মাকে ভাত দেবো। আজকে তো না, আজকে চা খাইনি, সকালবেলা কেক খেয়েছিলাম, চা খাওয়ার সময় তো নেই, তো রান্না করতে করতে কেক ভেঙে ভেঙে মুখে দিয়ে নিয়েছি আর কি।
তো শানুর খাবার হয়ে গেছে। আর আজকে কি রান্না করেছি জানো? আজকে রান্না করেছি কার্পু মাছের ঝোল, এই দেখো আলু দিয়ে ঝোল করেছি, আর সম্রাটের জন্য করেছি পনির আলুর তরকারি। সম্রাটও খুশি, আমরাও খুশি। মাছের ঝোল করেছি তো শানু কিন্তু খেয়ে নিয়েছে। শানু বলছে কৃষ্ণা মাছের ঝোলটা খুব খেতে দারুণ হয়েছে গো। আর আজকে আমার যেন খেতে ইচ্ছে করছিল না, কিন্তু অল্প একটু খেয়ে নিই, এখন তো খিদে পাচ্ছে না, একটু পরে আবার খিদে পেয়ে যাবে। আর অনেক দিন ধরে শানু বলছিল যে কৃষ্ণা শীত তো এসে পড়েছে, আমাদের বাড়িতে পিঠা কবে বানাবে? তো যাই হোক, কালকে রাত্রিবেলা যখন ও বাড়িতে এসেছে তখন পিঠার আয়োজন নিয়ে এসেছে আর কি, আজকে করব কিন্তু। তো তার জন্য সকালবেলা মানে সিম্পলভাবে কিন্তু রান্না হয়ে গেছে। আজকে আর রান্নার বেজালটা করব না, আর দুপুরবেলা করব। এখন সোজা খেয়ে কাজ বাজ করে নেব, তারপর বসবো পিঠা বানাতে। এতটা সময় হাওয়া ছিল না, দেখো এখন কি হাওয়া দিচ্ছে। ভাতের থালা নিয়ে আসলাম, শুরু হয়ে গেছে। যাই হোক খেয়ে নি। এদিকে রোদ্রুর মধ্যে খাবো না হাওয়া খাবো, কোনটা খাবো? দুটোটাই খেতে হবে। মাছের ঝোলটা না সত্যি খুব ভালো হয়েছে। আর শানু ভাত খেয়ে আমাদের এখানে পাশের একটা দোকানে গেছে। কালকে বলেছিলাম গরু দুধ আনার জন্য, কিন্তু সব কিছুই এনেছে, ওটাই আনতে ভুলে গেছে আর কি। খেয়ে নি। এই শীতের দিনের বিছানা তোলা অসুস্থ রোগীর মতো সারাদিন একটা বিছানার মধ্যে একটা কম্বল পরে থাকে। সকালবেলা জানো বিছানা কিন্তু গুছিয়েছিলাম, শানু ঘরে ঢুকেই আবার এই কম্বলটাকে নিয়ে শুয়ে গেছে।
কয়টা বাজে দেখেছো? সম্রাটকে আনবে না?
দেরি আছে, হুম, কাজকর্ম সব সেরে নিতে পারবো।
আরো দেরি আছে। আজকে হবে patishapta pitha আর কি পায়েস, দারুণ মেনু আজকে আমাদের। দুপুরে আর খাওয়া দাওয়া হবে না, শুধু পিঠা পুলি খাওয়া হবে, তাই তো?
তোমার মুখ দেখেই তো আমি বুঝতে পারছি।
হ্যাঁ,
আর আজকে জানো, আজকে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, সম্রাটের এক্সাম শেষ। কিন্তু বাড়িতে আসলে
তুমি না আমিও, তুমি না আমিও এতদিন যা একটা ছিল সম্রাটের এক্সামকে নিয়ে কোথাও বেরোতে পারছি না, বাড়িতে আসতে হচ্ছে, তা না হলে সম্রাট আমাকে ভয় পায়, কৃষ্ণাকে এত একটা ভয় পায় না, আর পড়াশোনাও করতে চায় না, ওকে নিয়ে বসে থাকতে হয়। এখন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলা হলো, তাই তো?
বাড়িতে আসলে কোয়েশ্চেন পেপার দেখে তারপর তো এখন তাড়াতাড়ি করে কাজগুলি করিনি, করে নিয়ে সম্রাটকে কি তুমি আনতে যাবে?
না না, তুমি আনতে যাবে।
তো সম্রাটকে এনে চান।
বারোটা বেজে গেল তো আজকে সম্রাটের যেহেতু এক্সাম তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, বারোটার মধ্যে ছুটি হয়ে যাবে, আস্তে আস্তে সাড়ে বারোটা কি পৌনে একটা।
হুম,
কি পিঠা করবে? patishapta pitha?
দেখা যাক, ইচ্ছে তো আছে patishapta করতে পারি, মালপোয়া করবো, তেলে পিঠা।
না, তেলে পিঠা খাবো না, ভালো লাগে না, এসিড হয়ে যায়।
সম্রাটকে এনে ঝটপট করে চানটা করে নিয়েছি, কি যে ঠান্ডা লাগছিল। যাই হোক, এখন সব রেডি করে নিয়েছি, শুরু করি। সম্রাটকে ভাতও দিয়ে আসলাম, ও খেয়ে নিচ্ছে।
মা মা আজ কি রান্না করবে?
আজ পাটিসাপটা পিঠে বানাবো। আর দেখ তোর বাবা গরম জল দিয়ে চান করেছে, তারপর রোদ্রু দাঁড়িয়ে আছে। আমি যদি দাঁড়াই তখন বলবে গরম জল দিয়ে চান করে তোমার ঠান্ডা লেগে গেছে।
গরম জল দিয়ে আমি চান করিনি, তুমি যা গরম জল দিয়েছো ওটা গরমই হয়নি, ঠান্ডা হয়ে গেছে, পুরো শরীর বরফ হয়ে গেছে গরমে।
হুম, আমার বেলায় হুম
যাও বেশি কথা বলতো না, পিঠে বানাও, ঠান্ডা জল দিয়েছো।
একদম টকবক করে ফুটছিল জলটা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তো, টক বক করে ফুটছিল। আরে বাবারে, সম্রাট আজকে খুব আনন্দে আছে, এক্সাম শেষ, কিন্তু বেশি দিন না, চার থেকে পাঁচ দিন, আবার মার্চ মাসে প্রথম দিকে মনে হয়, হ্যাঁ ফাইনাল এক্সাম প্রথম দিকে, মার্চের প্রথম দিকে।
ফাইনাল এক্সাম এখন তিন চার দিন একদম রেস্ট, পড়াশোনা, ম্যাম টিচারের বাড়ি সব কিছু একদম বন্ধ।
হ্যাঁ
তারপর শুরু হবে আবার যুদ্ধ, পড়াশোনা, রিনিউয়াল এক্সাম তো।
হ্যাঁ,
আর এদিকে দেখো পাটিসাপটা পিঠার জন্য আমি সব রেডি করে নিয়েছি। চালের গুঁড়া নিয়েছি, আটা নিয়েছি আর গুড় নিয়েছি। এদিকে নিয়েছি গরু দুধ, ঘি, আর নিয়েছি এলাচ, আর নিয়েছি নারকেল। আর এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, ব্যাটার যদি আমরা ঠিকঠাক মতো আগে বানিয়ে না রেখে দিই তাহলে কিন্তু পাটিসাপটা পিঠে উঠে না কিন্তু তাওয়ার মধ্যে। আর আমাদের বাড়িতে কিন্তু ননস্টিক করে একদম আমরা ব্যবহার করি না, এ Sanu আনতেই চাই না, ও ননস্টিক করে রান্না করলে নাকি কী কী রোগ হয়, তো তার জন্য আর কি
না ননস্টিক কড়াইয়ে রান্না করাটা ভালো না।
অনেকবার বলেছিলাম Sanu কে আনার জন্য। থাক, সেই কথা বাদ দিয়ে দিই। এখন আমি ব্যাটারটা বানিয়ে নিই। এদিকে দিয়ে দিই চালের গুঁড়া। চালের গুঁড়া নিয়েছি আমি দু বাটি, আর এক বাটি নিয়েছি আটা, গুড়, গুঁড়ো দুধ আর জল দিয়ে, নর্মাল জল দিয়ে তারপর ব্যাটারটা মেখে রেখে দেবো আর কি। গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। আর চিনি দেবো না, আমি ব্যবহার করব গুড়, অল্পই দেবো। পাটিসাপটা পিঠের ব্যাটারের মধ্যে বেশি মিষ্টি ভালো লাগে না খেতে।
তোমার ব্যাটার রেডি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, আর একটু মিক্স করতে হবে। আর ব্যাটার যেন ঠিকঠাকভাবে মিক্স করতে হয় কিন্তু,
কি কি মেশাতে হবে আবার?
যেন দানা দানা না থাকে। আর এ দেখো বেশি পাতলাও না, বেশি ঘনও হবে না কিন্তু। দেখতে কত সুন্দর হয়েছে।
এই দেখো আমাদের গাছের কুল, সম্রাটকে একটা পেরে দিই। ওই দিকে একটা মনে হচ্ছে পেকে গেছে, পুরো আপেলের মতো।
ও দেখো নে, এই ধুয়ে খা, ধুয়ে খা। ভালো খেতে,
বাহ, সুন্দর হয়েছে।
ভালোই নারকেলটা।
হ্যাঁ, এখন তিনটা বেজে গেছে, রৌদ্র কিন্তু চলেই গেছে। শীতের দিনে দুপুরবেলা নেই, সকাল আর সন্ধ্যা। দুপুরবেলা যে কখন হয় আর কখন চলে যায় আমি তো বুঝতেই পারি। এদিকে দুধটা দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে নারকেল দেবো, গুড় দেবো, ঘি দেবো, এলাচ দেবো।
নারকেল, তারপর ঘি।
হুম, তারপর দেবো গুড়, নামানোর আগ মুহূর্তে দেবো ঘি।
ও, নামানোর সময় ঘি দেবে, এখন দেবে গুড়।
হ্যাঁ, গুড়টা দিয়ে দেবো। ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি হবে গুঁড়ো দুধটা দিলে আর কি।
জানি না কিরকম হবে, যা করছো। এ মা কৃষ্ণা, এটা সাদা সাদা হয়েছে, লাল লাল হয়নি?
হুম, এটা কি মাংসের ঝোল লাল লাল হবে? এটা হচ্ছে নারকেলের ক্ষীর। এখন ঘি দিয়ে নামিয়ে নেব।
ও আচ্ছা,
শানুর কথা শুনেছো বন্ধুরা? মাংসের ঝোল যেমন লাল লাল হয়, এখন বলছে
না গুড় আর নারকেল দিয়ে করলে তো লাল লাল হয়।
দুধ দিয়েছিলাম তো তার জন্য
ক্ষীর ক্ষীর হয়েছে।
নারকেলের ক্ষীর।
তোমার patishapta pitha হতে হতে সন্ধ্যা হয়ে গেল।
হুম, এদিকে মাকে শানুকে চা করে ঘরের জানলা লাগিয়ে তারপর আসলাম।
সম্রাটকে একটা দেওয়া হয়েছে, ও খাচ্ছে, আর এদিকে একটা রেডি হয়েছে।
সম্রাটের আর তর সইছে না, বলছে মা আমাকে একটা দাও।
আর একটু তেল দেওয়ার দরকার ছিল।
কম তেলই ভালো,
হ্যাঁ হ্যাঁ,
কম তেলই ভালো,
বাস দুটো হয়ে গেল। তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে গেল তো।
আস্তে আস্তে করতে হয়, অল্প আছে নয়তো লেগে যাবে।
বাস আর এদিকে সন্ধ্যা হচ্ছে হচ্ছে, মা কি বলবে জানো?
হুম,
সন্ধ্যার সময় তোরা সাদা জিনিস বাইরে রান্না করছিস।
ভূতে ধরবে।
এগুলি আগের দিনে বলতো, সাদা জিনিস বাইরে খেতে নেই, সাদা কিছু বাইরে রান্না করতে নেই।
হুম, খেতে নেই, একদম খেতে নেই।
তোমার ব্যাটার তো শেষ হয়ে গেল।
আর একটু গুলে নিব।
তবে কি জানো তো কৃষ্ণা, বলা যায় আমার বউটা কর্মঠ, পারে পিঠাপুলি করতে।
হুম, বলো।
বাস হয়ে গেছে।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো পিঠা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে। এখন Sanu হাত মুখ ধুয়ে চলে এসেছে, এখন শুধু খাওয়ার পালা। এই দেখো, বাস একটাই রয়েছে।
হ্যাঁ, আর একটা। আর এদিকে পিঠা কমপ্লিট হয়ে গেল, patishapta pitha.
আমার সম্রাট খেয়ে ঘুমিয়ে গেছে গো।
হ্যাঁ নাও তুমি খাও, আমি আর সম্রাট তো একটা দুটো করে খেয়ে নিয়েছি, তিন চারটে। সম্রাট আর আমি একটা দুটো করে খেয়ে নিয়েছি, খেয়ে সম্রাট এখন ঘুমিয়ে পড়েছে।
দেখতে যে কি ভালো লাগছে।
নাও একটা নাও, খাও,
খাবোই তো, কষ্ট করে বানাই বানিয়েছি না।
তুমি খেয়ে বলো কিরকম হয়েছে। আমি তো প্রথমেই বলে দিয়েছি ভালো হয়েছে,
ক্ষীরটা কিন্তু দারুণ হয়েছে,
ঘরোয়াভাবে যেরকম হয় আর কি, দোকানের মতো তো আর হবে না, দোকানে আলাদা টেকনিক ইউজ করে
টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে, সেটাই তো বলছি, দোকানকেও হার মানাবে, তাই না?
হুম, হ্যাঁ,
কিন্তু আমরা ঘরোয়াভাবে করেছি আর কি।
নরম হয়েছে কিন্তু,
কৃষ্ণা বলছিল দোকানকেও হার মানাবে।
দুর্দান্ত হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা। সন্ধ্যা হয়ে গেছে।
টাটা। কৃষ্ণার খাওয়া দেখে আমার আবার লোভ পেয়ে গেল, আরেকটা খাই। এর আগে তো তিন চারটা খেয়ে নিয়েছি।
টাটা।